তোমাদের জীবনের এটা একটা বড় সফলতা, আজকে সংবর্ধিত হচ্ছে। অনেক শিক্ষার্থীদের মধ্য থেকে তোমরা আজকে সংবর্ধনা পাওয়ার এই বিরল সম্মাননাটুকু তোমরা পাচ্ছ। এই জন্য জেলা শিক্ষা বিভাগের পক্ষ থেকে তোমাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। তবে তোমরা মনে রাখবে, জীবনের এই সফলতাই তোমার জন্য সর্বশেষ সফলতা নয়। It is very, very beginning to your journey. মনে রাখবে। দেখো, যেদিন হয়তো তুমি অষ্টম শ্রেণীতে বৃত্তি পেয়েছ, সেদিন গর্বে বুক ভরে গেছিল, তুমি সফল হয়েছ। এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছ, সংবর্ধিত হয়েছ, আনন্দিত হয়েছ। এইচএসসি পরীক্ষায় ভালো রেজাল্ট করেছ, সংবর্ধিত হয়েছ, গর্বে তোমার বুক ভরে গেছে। এরপরে তোমার সামনের টার্গেট, তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে অথবা মেডিকেল কলেজে অথবা বুয়েটে ভর্তি হবে। সবাই তোমাকে নিয়ে আনন্দ করবে, অভিভাবকরা বলবে সফল সন্তান, সফল, আমার সন্তান সফল হয়েছে। কিন্তু জানো, এই যে কয়েকদিন আগে পত্রিকার পাতায় যে ঘটনাটা আমাদের হৃদয়কে নাড়া দিয়েছে, ওই যে জয়পুরহাটের ভ্যান চালকের সন্তান আকাশ বুয়েটে চান্স পেয়েছে, পত্রিকার পাতায় বড় করে যার ছবি এসেছে, সবাই বলেছে ধন্য ধন্য, সফল হয়েছে। কিন্তু কয়েকদিন পরে যখন দেখা গেল বুয়েটের আবরার হত্যা মামলায় সে আসামি হয়ে ফাঁসির অপেক্ষায় জেলখানায় প্রহর গুনছে। বলো, বাবা মায়ের ওই যে স্বপ্ন, ওই যে এতগুলো সংবর্ধনা পেয়ে সে বুয়েটে ভর্তি হয়ে তারপরে এখন ফাঁসির রশি গলায় পড়ার জন্য অপেক্ষা করছে। তার সফলতার জায়গাটা কোথায়? কোথায়?
থাকি, তাহলে আল্লাহ আত্মতৃপ্তি হলো বড় তৃপ্তি। তাই তোমরা ভবিষ্যতে যখন বড় বড় হবে, চাকরি করবে, উৎকোচ বুঝো, ঘুষ ঘুষ, এই ঘুষ খেও না। আল রাশি ওয়াল মুরতাশি ফিন্নার, অর্থাৎ ঘুষদাতা ঘুষদাতা দুইজনই জাহান্নামের আগুনে চলিবে। আর তোমরা যা মহিলারা আছো, মেয়েরা আছো, তোমাদের হাজবেন্ডকে এমন কিছু কাজ করতে বলবা না যেই কাজ করলে ঘুষ তাকে খেতে বাধ্য হয়, এই কাজে উৎসাহিত করবা না। আর শিক্ষক মহোদয়গণ, আপনারা আপনাদের ছাত্র ছাত্রীকে ভালো কথা শেখান এবং মিথ্যা কথা পরিহার করতে বলেন, সত্য কথা বলা শেখান। মিথ্যা কথা অকল্যাণের পথে নেয়।
মর্যাদা ছাত্রদের করণীয়। ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুর অন্তরে। আজকে যে ছাত্র, আমিও ছাত্র ছিলাম, আমি রূপসাইয়ার হাই স্কুলের ছাত্র, বিভিন্নভাবে লেখাপড়া জগন্নাথ এবং হাইকোর্ট থেকে প্র্যাকটিস। হয়তো আজকের এই শিশুটা বাংলাদেশে যে কি না হবে সেটা আমরা বলতে পারি না। সেজন্যই ছাত্রদেরকে আমি বলবো, সংক্ষিপ্ত সময়ে তোমাদের জীবনের প্রতিটি সময়, আমার বাবা বলতেন যে তুমি লেখাপড়া করে বেশি না বিশটি বছর কষ্ট করো, সারা জীবন সুখে থাকতে পারবা।
সামাজিক উন্নয়ন পরিষদের শুধু কৃতি ছাত্রদেরকে যেইভাবে অ্যাওয়ার্ড দেওয়া হলো এবং শিক্ষকদেরকে যেভাবে পুরস্কৃত করা হলো, একই সঙ্গে এখানে সমাজের বিভিন্ন স্তরে যারা বিভিন্ন স্তরে যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে এদেরকেও উৎসাহিত করা হয়েছে অ্যাওয়ার্ড দিয়া। আমি সেখানে বলবো জনাব এম এ হান্নান শুধু এই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আমাদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে আরম্ভ করে যে সমস্ত সামাজিক সংগঠনকে উৎসাহিত করছে এবং দিয়ে আসছে, গত পঁয়ত্রিশ বছর থেকে সমাজের বিভিন্ন স্তরে আমাদের বিশেষ করে ফরিদগঞ্জে কেন্দ্র থেকে আরম্ভ করে প্রতি গ্রাম ইউনিয়ন পর্যায়ে সর্বপর্যায়ে আর কি, যেমন কতগুলি মসজিদ প্রায় আটত্রিশটা।
পনেরো বছর ধরে কষ্ট করে ভারত তত্ত্ব লিখছি, আমার তো পাণ্ডুলিপিটাই নিয়ে গেল, আমি আবার ভারতবর্ষে ফিরে আসব। তিনি আবার ভারতবর্ষে ফিরে আসছেন, বলছে যে না, সব ষষ্ঠ সপ্তম অষ্টম মানে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে মহানবীর জন্ম হয়েছিল, ছয়শো দশে উনি নবুয়ত পেয়েছেন, ছয়শো বত্রিশে উনি ইন্তেকাল করেছেন। এই যে তেইশ বছর নবী মুহাম্মদের, তাই না? এই তেইশ বছর পরে সপ্তম অষ্টম শতকের মাঝামাঝি পর্যন্ত।
ফরিদগঞ্জের গুণীজনদের শিক্ষা সংবর্ধনা। আল্লাহ পাক কোরআনে বলেন, হে ইমানদারগণ, রুকু করো, সেজদা করো। এর আরেক অর্থ হচ্ছে নিজকে নিজে বিলীন করে দাও সমাজের ত্যাগে, সমাজ কল্যাণে, মানব কল্যাণে, সোশ্যাল ওয়েলফেয়ারে নিজকে নিয়োজিত করো। ওয়াবুদু রাব্বাকুম, আল্লাহর গোলামি করো, স্রষ্টার দাসত্ব করো এবং ভালো কাজ করো।
ওয়েলফেয়ার।
উন্নয়ন এই যে পরিষদ, তারা এখানকার উন্নয়নের যে কাজগুলো করছেন, অর্থাৎ চাঁদপুরের সবচেয়ে অবহেলিত জনপদ কিন্তু ফরিদগঞ্জ। আপনারা জানেন যে জেলার বিভিন্ন জায়গায় কিন্তু শিল্প কারখানা আছে, ফরিদগঞ্জে কোনো শিল্প কারখানা নেই, এখানে রেল যোগাযোগ নেই, এখানে কোনো গ্যাসের ব্যবস্থা নেই, বিশেষ করে যে লাইনের গ্যাস। এই বিষয়গুলো নিয়ে আসলে ভাবনার একটা বিষয় আছে। যদিও এই ফরিদগঞ্জের উপর দিয়ে দেশের দুই বন্দরের যাতায়াত ব্যবস্থার একটা ভালো পরিবেশ আছে, কিন্তু এখানে ইচ্ছা করলে কিন্তু শিল্প কারখানা গড়ে উঠতে পারে। আর এখানে যারা মেধাবী আছে তারা কিন্তু দেশের বিভিন্ন জায়গায় অনেক অবদান রাখছেন।
যিনি প্রতিষ্ঠা লগ্নে ছিলেন নুরুল ইসলাম কোম্পানি, তো তিনার সময় তেমন একটা উন্নয়নমূলক আমরা তেমন কাজ, তেমন একটা প্রতিফলন আমরা ঘটাতে পারিনি। কিন্তু নিরানব্বই সালে আমাদের প্রয়াত আলমগীর হায়দারের যিনি সাবেক এমপি, তিনার অনুপ্রেরণায় আজকে মঞ্চে বসে আছে ওই যে পাঞ্জাবি পরা সকলের প্রিয়, সকলের মধ্যমণি মানুষ, সকলেই জানেন তার অবদানের কথা।